লাগবো হাল হিসকিরা দেখতে হিসকি। মামাসেরা নমস্কার, সালাম। আমার না বেগুন ধরছে, তিনটা বেগুন আছে, বেগুন দি ছিঁড়ে নিতেছে। ঘরে মাছ মাছও আছে, জোড়াই করি আর বাজাই করি যারাই করি এটা পরে হক ইয়ে নিয়ে আমার কেলা কুন্ডা দেখাইব। এটা হয়তো তাও তো সাইড দিয়ে দোষ নেই, ওখানে একটা ফুট হয়েছে, ছিঁড়ে হালাই দিছে। কেন একটা আছে, একটা খাটটা খাইছি, বউ আইসিন বাড়ি। ওখানে এটা আছে, আপাতত এটা বাত্তি করণের ইচ্ছা আছে আর দেখা যাক কোন পর্যন্ত তাহে। আহ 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 দা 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 নে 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 হাই হাই হুক হুক খাওন দে খাওন দে হুক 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 ব ব না ব হাই আহ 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 মজা দিলে খা ভোগ তো আছে আর খাওয়ান দেন। ওই তোর মা হই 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 হ্যাঁ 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 ওই দেখ আহ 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 হুম কিতা হইবা?
ফুলদা ন্যায়ের গোড়ার মধ্যে বিষ দেন। হ্যাঁ, কারণ হলো কি জানি পোকা আছে, এই যে এই যে এই এইটার মধ্যে দেন একটু মাইরা, এই যে লাউডা। হ্যাঁ হ্যাঁ, এটা খালি একটু বড় হইলে পরে খালি মইরা জায়গা। টমেটো কোনটা?
নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন।
মোটর
মটরশুঁটি না, মটর গাছ দেখলাম বহুদিন পর। ফুলদার যে সবজি বাগানে আইছি আজকে, টমেটো
ওই যে
কো কো দেখি দেখা তোলেন আমার হাতে ক্যামেরা।
না, আমার হাতে আমার হাতে ইয়ে
ও বিষ তো, এটি কাঁচা,
কাঁচা ওটা না ইয়ে ওই যে বড় ওটা বড়
এটা
বড় ওটা নিচে
এটা উঠে। হ্যাঁ, কারণ হলো বিষ দিব তো, বিষ দেওয়ার আগে সবজিগুলো খাওয়া উচিত। বাবারে বাবা, ছিল না।
ওটা
এটা এই ব্যক্তি
ছোটটা থাক, ছোটটা থাক, ছোটটা বড় বড়।
ডেল তো ইয়ে গেছে গা,
এই গাছ তুমি ইয়ে ভাঙে লাগা আস্তে আস্তে ইয়ে দিলে তো বইটা যা।
কাইটা, কারণ হলো না, এই যে ডেলটা হলো দুর্বল হয়ে গেছে, এই যে দেখছেন, ই দিয়ে কাটা লাগবে চাকু দিয়ে।
ওই যে ওই তিনটা ওটা
এই তিনটা ঠিক আছে। ও
এই যে একটা পোকা ধরছে, একটা
হ্যাঁ, এই যে পোকা ধরছে,
তিনটা বইটা এটা লাগবে না, এটা লাগবে ওরা এইদিকে আছে আর দুইটা,
এটা এটা নেই। এই তরকারির যে স্বাদগুলো, এগুলো হলো অরিজিনাল সার ছাড়া, বিষ ছাড়া। এই জন্য সার আর বিষ দিব, কিন্তু তোলা আগেই দিলাম। কো
ওই যে দুইটা ওটা দুইটা। হ্যাঁ, আস্তে আস্তে ইয়ে করে দিলে
দেন আর আছে।
না না বেগুন গাছটা তো আমার বাঁচতে না, তুমি তো যতগুলা ওঠাইছিলা সবগুলা তো অর্ধেক মরে গেছে।
হুম,
এটা কোনো বিষয় নেই না, তো একমাত্র যেটা ধরে এটা আমাদের মাটি
সিনজেন্টা কোম্পানির একটা বিষ আছে, ওইটা দিন।
এনে নাই, এনে এটির মধ্যে কুড়া লাগবে, নিয়ে যাওয়া তো পানি দিলে পারবো।
ও পকেটে ভরে লই।
হ্যাঁ, তো ভরা দেয় না।
না না, এটি কি দিয়ে খাওয়া যায়? কাঁচা টমেটো। হ্যাঁ, মা সকলরা, এই যে কাঁচা যে গাছের টমেটো, এগুলা মাছ দিয়ে ভালো নাকি নাকি টকের তরকারি? একটু কমেন্টে লেগেছে, নাকি খালি ভাজি খাওয়া ভালো? দেখি মোরা মা বাগন ছিঁড়ছে। ফুলদা এটাই দিবেন না যেটিতে দিয়ে দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন গাছটা আমার সমস্যা হয়ে গেছে। মা মা বাগুন আনছি, আস রানবো, আস কো মা দশ থাল দেন, থাল দেন, থাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো আমাদের গাছের কালো লাউ,
এটা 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 পারছে কে?
খাওয়ার জন্য পারছি না
ওই ওই বড়টা বেড়ে লাইছেন,
না, বড়টা রয়েছে, এটা এই যে মাঝ মাঝারিটা।
থালটা দেন না।
টমেটো আনছো, টমেটো লাউ সব কিছু দিয়া লাউ না মিষ্টি কুমড়ো। এই যে আউশা লাউ, এটা হলো আমাদের আউশা লাউ, ঠিক আছে?
হ্যাঁ রাউসা,
আমি ছোট থেকে শুনলাম আউশা, এখন কদূর যারা আবার স্নেটা ফোনটা, এটা একটা কথা হলো।
খালি খালি আশ খালি খালি লাউ,
এটা হলো খালি দড়ি লাউ,
খালি লাউ, খালি লাউ।
এই যে মা।
খালিয়া, ওটা হলো খালিয়া লাউ।
এটা খাইবা বাজা বাজা ভর্তা।
হ্যাঁ মানে কাঁচা টমেটো দেখি কোন তরকারি স্বাদ লাগে।
এই তুমি চোখ কোথায় নিয়ে গেছিলা? সামনে দেনা পিছে দিয়া, বুঝলাম না। এটা আউশা।
আরে ফুলদা বিষ দিবেন সে অনেক হলে বেগনা ব্যাগটি তুইলা নিয়ে যাও গা।
আরে এই যে এই পোকা কামড়াটাও নিয়ে আইছো।
তুই আয়, তোকে বাড়ি কনে?
বরকাবন বরকাবন।
কি ভিয়েতনাম?
হ্যাঁ।
ভিয়েতনাম তো তোর চেহারা তো হেই ভিয়েতনাম গোনাগাল। আয় তুই আয় না,
কোথা তো কামড় মারে
ডাক দিছি নাই নাই
কুত্তা খামড় মারে দিতি।
তুই আমার কোথায় যাবি?
তোকে বাড়ি কনে
বার কাপড়
দেখি ভালো করে। এই তুই নাই এ নাই নাই নাই,
জীবন না। এই বাইরে আমি যাচ্ছি। আমার টুকু তুই খাবি তো? ওই আইতাছে।
ধরতে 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 ধরতে। আমি যদি ওই জায়গায় আহি আমি সব দেখ পাচ্ছি, সব আমি কিন্তু সব দেখতাছি রে। দেখছনি খাওয়াইয়া পরিয়া এইবারে মেসি। তরকারিটা ভালো করে একটু দেখান মা, দেখি। এই যে তরকারি যে কাটছেন মানে এটার ভিটামিন সব জলের নগে ধুয়ে দিবেন সে।
দইতে আসছে না তো আগে না।
এই সুন্দর তরকারি কেউ কাইঠে নে ধয়, ওয়া খাওয়া যায় আর গরুর খের খাওয়া সমান। তো অনেকেই আছেন যে আমার চ্যানেল প্রায় চ্যানেলের বয়স দুই বছর, এই দুই বছরে আমাদের তিনটা চ্যানেল হয়ে গেছে, mrrithikar Maya, mrrithikar Maya আঁখি এবং mrrithikar Maya বিনয়দা। তো অনেকেই তো দীর্ঘদিন ধরে আমার এই চ্যানেল দেখতেছেন। তো আপনাদের মন থেকে একটা সত্যি কথা বলবেন যে আমাদের যে টাঙ্গাইল যে গ্রামটা মির্জাপুরে, আমার পাশে কিন্তু নদী আছে, খাল আছে, সবুজ শ্যামল। তবে <clears throat> সবচাইতে আপনাদের মধ্যে কোনটা ভালো লাগে? এটা আখির এলাকা নাকি আমার এলাকা? কি আইতাছি। তো যাই হোক বললেন সবাই। আর বিষয় আরেকটা কথা বলি যে গ্রাম অঞ্চলে যেমন এই যে তরকারি কাইটা কুইটা ধুইয়া পাকলা কইরা খায়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা ঠিক না। হ্যাঁ, তরকারি কোটার আগে ধোয়া ভালো। ওই যে তরকারি যে চামড়া, ওই চামড়ার যে নিচে এক ধরনের নাকি ভালো জাতের ভিটামিন থাকে, যা ধুইলে পরে ওটা চলে যায়।
তো মারে বুঝাইলে কি হবো, দেন না কেমনি রান্ধতে পারে করে। শাকটা রান্ধে একবারে পুইরে খড়কড়া বানাইবো, তারপরে খাইব। এই যে আসলে যে আখির মজা, তাই এই আখি ভাজা পোড়া যাচ্ছে ওর কাছে মানে সবচেয়ে পছন্দ। একটা গ্রিন সবজি এটা তার কাছে পছন্দ না, তাহলে পুইরা বাইক যা খাওয়ায় তার কাছে স্বাদ।
ওইটা ডাকতেছে, যাই তো তাড়াতাড়ি।
কেরা কি দাও দাও,
খাইবা নারু
আমরা কই মুয়া, তোমরা কও নাড়ু।
নারু না তো কিতা
কি হ্যাঁ বোকা, নাড়ু এলো নারকেল দেয়া ইয়া তিলের ই দিয়া তিল দিয়া বানায়।
মুয়া কইলে তেলে তো নার নারু
হুম,
ইচ্ছা
এটা মুড়ির মুয়া।
মুড়ির নাড়ু
ওর একটা দাও, ওর একটা দাও।
ডেপের মুয়া মুয়া হইছে ডেপ।
হুম, মুয়া এসে ঢ্যাপ,
হুম হাপলার ইয়া যারান জান।
ঢ্যাপের মুয়া,
হুম
মুড়ির মুয়া, চিড়ার মুয়া, এটা হলো মুয়া, খইয়ের মুয়া। কই খই দাও মুয়া। হ্যাঁ
রান্না তাড়াতাড়ি
ও
বড় দিলা
ঘরে রান্না তাড়াতাড়ি
এই আগে তো দেলা দিয়া হওয়া পরে সোমবার দে গড়বড় হয়েছে মারি কিতা হয়
দেরি হবো দেরি হবো
দেরি কোনো বড় দেখাইতে না
বা ঘরে তুমি।
চলা
মা কাটবানে ওটা রাখো তুমি। মা আপনি একটু বাগুনটা কাটে দেন।
এই যে রে।
মুয়া
ইচ্ছা মতো খাওয়া চলে।
এই যে মা এখানে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, আর এইখানে আছে এই যে সাথে টমেটো, এই যে টমেটো আর মিষ্টি লাউ দিয়া। এই যে এইখানে আছে মাছ, এটা হচ্ছে শুকনো মাছ, আমরা বলি ফুগা। এই যে এটি ফুগা মাছ, ফুগা মাছ না আর কিছু নাম আছে?
তোমরা জানো তোমার এলাকার মাছ, তোমরা ফুকা খাও না খুকা খাও।
আচ্ছা, আর এইখানে আছে এই যে বেগুন, বেগুন দিয়ে বেগুন আমরা বলি বড়া, এই যে বড়া করা হবে।
বড়ার আবার ডিজাইন কি?
হুম, কেরে ডিজাইনটা কি খারাপ?
না সুন্দর।
এটা হলো কম, বেশি থাকলে তোমার ওই যে টুকরা টুকরা কইরা একবারে ছোট কইরা তোমার দিয়া বাঁচত, কারণ কম তো এই জন্য এইভাবে ইয়ে করতেছে। ওই যে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে পানি আসিন, পানি ওটা এই যে সইসে গেছে। এখন তেল দিয়ে দিয়া, এই যে তেল দিয়ে দিলাম। দেখ কড়ার চারিখানি দিয়ে ঘুরে এলি, কড়াইয়ের চারিখানি না, কড়াইটা গোল পৃথিবীর মতো। কি খালা কড়াইটা, আজকে কড়াইটা পরিষ্কার করা গেল না। আমার তেল গরম হয়ে গেছে, এখন এই যে এই যে রসুন কুচি আছে, এই কুচি দিয়ে দিলাম তেলের মাঝে। আমরা কিভাবে শুটকি রান্না করি আপনারা দেখেন, কিন্তু অনেকভাবে রান্না করা যায়, যে রান্না করে আর কি, কিন্তু খাওয়া ঠিকই যায়, কিন্তু এক একটার এক এক স্বাদ আছে, ঠিক আছে, রান্নার পদ্ধতিও ভিন্ন। বেগুন উঠছে একটু আগে মা গাছ থেকে নিয়ে আইছেন, এই বেগুনগুলো খাইতে কিন্তু খুব স্বাদ লাগবে। শুটকি দিয়ে দিলাম, শুটকি বলতে শুকনা মাছ। এই যে এখন একটু হালকা, এই এই নিস না, কি দাম এডির, দেখছে না, দেখলে আবার নিয়ে গেল। আগে দুইটা খাওয়াইছি। এই যে মাছগুলো একটু ভাজি হয়েছে, এখন এই যে আমি সবজি, এই যে সবজি দিয়ে দিলাম। এই যে এই হলো আমাদের রান্না। আজকে আর মাছ নাই, প্রতিদিন তিন বেলা মাছ খাওয়া হয়। আজকে বললাম যে আজকে এই মিষ্টি কুমড়া দিয়া শুটকি মাছ দিয়া রান্না কিন্তু খুব স্বাদ লাগে, আজকে খাইয়া দেখি একবারে গাছের টাটকা সবজি। এই যে এখানে আছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম।
শব্দ করে দে
পরে দিই।
না না দিয়ে ঘুরে দে, পরে পরে একটু লড়াই দিচ্ছে
আর একটু লবণ দিয়ে দিলাম, দাঁড়া একটু সবজিটা যারা একটু ভাইজা লই না।
মশগুলো দে, দিয়ে ঘুরে দে।
মাছ কিন্তু একটা যে গ্রান্ট লাগতো, যে স্বাদ লাগতো, কিন্তু আগের মতো নাই এখন। আগে বেগুন আলু দিয়ে ভাজি করলে খুব স্বাদ লাগতো, ভর্তা, তারপরেও খাওয়া লাগে স্বাদ আল্লাহ যাই যেমনই হোক, দিন কাটা হইলো একমাত্র কথা। আচ্ছা মরিচ গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর কিছু দিব না, হালকা একটু পানি দিয়ে দিব। এই তরকারিটা বৈশাখ মাসে আমরা কিন্তু বেশি খাওয়া হয়তো আগে, যখন লাউ হইতো না, লাউ বাড়তি করে রাখতো। তো এখন তো আর আগের মতো লাউয়ের দাম বাজার থেকেও আনা যায় না, গাছেও হয় না, কিন্তু খুব কম খাওয়া হয়। বৈশাখ মাসে কিন্তু এই যে শুটকি দিয়া মিষ্টি লাউ রান্না করলে খুব স্বাদ লাগে। এখন একটু ঢাকনাটা উদাম করে দেখি কদ্দুর হয়েছে। এখন একটু নাড়াচাড়া দিব, এই যে নিচের সবজিগুলো উপরে দিব, এই যে নিচের ডি সিদ্ধ হয়েছে, বেশি তো সবজি কড়াই একবারে ভরে গেছে। এই যে আবার ঢাকনা দেয়া ডাইকা দিই। এই যে আমরা এইভাবে রান্না করি, কে কেমনে রান্না করেন আমাদেরকে একটু জানান কমেন্টে। এই মিনি খাবে না, তুই ঘুমা, রান্না হোক তারপর খাইবে। এটি কুকুরের বাচ্চা রে জানো, মায়েরা রাখে না, কুকুরের বাচ্চারে খালি মারে গিয়া।
এই তুই বলে আমার ফুলানে মারস, সাইজ করে তোমার সানডে মানডে কুলুস।
আগে হেডিরে ভাত দিছি না, দুধ দিয়ে মাখাইয়া খালি একটু পরে পরে এরাও দিছি, হেডি খাইয়া গিয়া দৌড়ে হেখানে গেছে। হেডিও কম না, হেডিও এটারে দে, হেডিকে ধরা জানো লেজার মাঝে ধরে টান দে এরকম।
ভূত সাহায্য একবারে চুলার ভিতরে আছে। এই যে সবজিটা একটু কষিয়ে নিলাম, এই যে সবজি কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব, বেশি ঝোল দিব না, বেশি দিলে আর একবার ভালো লাগতো না।
আচ্ছা দেলা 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 দে দে
এই যে এখন হালকা একটু ঝোল দিয়ে দে,
জানা যদি সমান সমান দে,
দেখো
পয়সা আর না যদি সমান দে একটু দে।
ওই যে
এত ঝোল দিলে এটা স্বাদ লাগবো।
হুম এটা কে জাল দে, আচ্ছা দিয়ে দিয়ে দে, হইতেছে না, একটু দিয়ে দে, জাল এখন দেবো না, দে দে
বলছি ঝোল ছাড়া কেউ খায় না, আমরা তো এই যে একবারে শুকনা কেউ খাইতেছে না। আমি আর একটু টমেটো দিয়ে মনে হয় টকই লাগে নাকি, বেশিরভাগ জানি তো এই যে এইগুলা গোল টমেটো থাকলে কিন্তু টক লাগে, কিন্তু আজকে প্রথম রান্না করতেছি, কেমন বা লাগে জানি না।
হুম দেখে দে দেখে দে,
সবাই দোয়া আশীর্বাদ করবেন যাতে টক না লাগে, বেশি টক লাগলে কিন্তু আবার খাওয়া যাবে না। এই যে তরকারিটা দেখি কতটুকু হয়েছে, ডাকনাটা এই যে আলগা করতেছি। এই যে আমার তরকারি টক বক শুরু হয়ে গেছে, এই যে ধোয়ার জন্য দেখা যায় না।
ফুলদারে খেবার দেবো না, দেখ সবজি সমস্যা নেই, এদিকে দেখে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সবজিগুলো স্বাদ লাগবো একবারে টাটকা তো।
নিবেন,
তোর আগুনটা বাসতেছে, জালটা দেখো
আমি কি করবো, লাকড়ি হয়েছে ভিজা জলে কম, এই যে আমি কুড়া দিতেছি তারপরেও হইতেছে না।
ইনকনে নিয়ে দেন মা, এদিকে নিয়ে দেন ধন্দারে, ইয়ে ফুলদারে।
আগুনই হয়েছে সব কিছু, আগুন কম হইলে রান্নাও দেরি হয়। ও আমার উঠতে ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে না? হয়েছে, জাল লাগবো, আরো জাল লাগবো, আর একটু বাকি রয়েছে।
দে একটু জাল দে, জাল দে, জালটা আয়।
আমরা ফুল দিয়ে জামাই দেখাতে জানো মাছ, ওই যে এই মাছ আছে না, মাছের টুকরা খাসা যে মাছ, ওই মাছ ওই যে জাল উঠে না তরকারি, ওই জালের মাঝে দেয় দেখা, ওটা নাকি ওনার খুব স্বাদ লাগে।
কাঁচা মাছ ভাজে না,
না বাজে খাইতো না এরকম। তো আমার তরকারি রান্না তো হয়ে গেছে, আমি এখন নামাইয়া নিমু, আর তুমি যাও খাইতে বসো গা।
ওই।
আর একটু বাকি রয়েছে তো রান্না, এই যে বড়া রান্না বাকি রয়েছে। তরকারিটা একটু একটু বেগুনের আজকে ভাজা ভাজা পুরা পুরা, ওই যে ঠাটা গায়ে লবণ সেটা দিয়ে ভাজা ভাজা পুরা পুরা করে দিলাম। আজ আমাদের এই পর্যন্তই রান্না বান্না, আবার আগামীতে।
হ্যাঁ, তো মা সকলরা শ্বশুর বাড়ি, হ্যাঁ এই মাছটার নাম কি কেউ কয়ে ভালো না। কেউ কয় ঝাটকা ইলিশ, কেউ কয় ইয়ে সমুদ্রের ফুকা, কেউ কয় সাগরের জিবলে মাছ, নানান কিছু। ও শেষমেশ ইলিশ নামটা রইল না, দেখা যাক।
দুইটা লাউ কত জানছো? দুইটা দশ টাকা। এই অনেক সস্তা দেখে দেখে দাদা, দুইটা লাউ দশ টাকা জানছো, অনেক সস্তা আছে।
এই বড় বড় দশ টাকা, মানে লাউয়ের দাম এত কম। হ্যাঁ আচ্ছা, বিষয়টা হলো আজকে এই এলাকায় হাটবার, মানুষ হারে গেছে চাল,
হাঁটবার না, প্রতিদিনই হাঁটে, কিন্তু সকালে একবার আর বিকালে বেশি জমে আর কি।
তার নিয়ে যে দেশি লাউ যে কি সস্তা, ঢাকা শহরে যখন কত করে তা আমি জানি না। দুইটা লাউ মানে যখন লাউ চালু হয়েছিল দুইটা লাউ প্রায় দুশো টাকার উপরে লাগতো।
দশ টাকা। হুম, আমরা তো আনছি একশো টাকা হয়ে।
মানে বোঝা যাইতেছে গরু এর লাউ খায় না।
তোরা কামড় দে, তোরা দৌড় দিস না, চল দৌড় দিলে কামড় দিবি।
আপনারা একটু দোয়া করেন, আমি জানি এটা বড় দেখে বোয়াল মারারি, কারণ খেয়ে টেয়ে বসি না বহু। কারণ এই কয়দিন হেকমত ভাইয়ের মেয়ের বিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমার প্যারাশান বেড়ে গেছে গা। দেখা যাইতেছে বিয়ের মানে ঠিক হওয়ার আগের মুহূর্তগুলো খুব কষ্টের। হুম, তো <clears throat> আজকে কইছি একটু বসি না বহুমু তরকারি দেখি।
টান দিয়া না, টান দিয়া না, আমি দৌড়তেছি।
হুম
খাইবা না বেগুন ভাজি দেই।
না, হুম আমার আতা দাও।
আছে না।
তরকারি এলা কি মনে হচ্ছে দেখে নই, কারণ আমি সত্য কথা যারা এই শুটকি মাছ ঝুল দিয়ে মানে পানি দিয়ে বেশি করে রান্ধে আমার পছন্দ না, তৃপ্তি লাগে না। শুটকি মাছ সাধারণত শুকনা শুকনা ওটা আমার কাছে ভালো লাগে। হুম, খেয়ালাম না মা, খাম না না শুটকি মাছ আমার এটা পছন্দ না।
হ্যাঁ
এটা হলো শুকিয়ে রাঁধতেন,
একবারে শুকনা।
শুকনা শুকনা একটু কাদা কাদা এরকম। না চরে বলে খাইবার দিই না। যা হ্যাঁ
বড় মাছ খাইতে খাইতে বুঝছো ভালো লাগে না। আনো ওখানে যে শুকনা মাছ রানলাম, ওখানে শুকনা মাছও ভালো লাগে না।
কি ডাল দিব, ডাল আছে।
আছে না, এটা তুমি খাও, বড়
ও আর যাইব না, আমি খাইলে পরে খামনি,
বেগুনের বড়া। এটা আগে আর ইস্যু ইয়ে না, এই শুকনা মাছের ইয়ে না, ভালো লাগে না।
কারণ এই মাছ এই ভাতটি খাইতে খাইতে আমার মেলা সময় লাগবো, আমার সময় নেই। বিকাল চারটার উপরে বেঁচে যা
মূল কথা হলো তুমি বসি পাওয়া যাইতা, আর কথা আছে তোমার তরকারি বেলা না, এই বেলা না, সেই বেলা না, কত বাহানা।
বস। হ্যাঁ তো মা সকল দোয়া করেন, আমি জানি এত বড় একটা বোয়াল মাইরা নিয়ে হারি, আবার কি দেয় খাবো না। হ্যাঁ সেই বুঝে না।
ওই দেখো রয়েছে,
বাটা হালাই না।
হম একটা না
এদিকে লাগাইব।
ডেল ডাগেল আমি খাইতাম গো।
তোরে।